নবীর প্রেমে জান কর কোরবান সুন্নী মুসলমান, নবীর প্রেমে জান কর কোরবান। হযরত আলী নবীর প্রেমে নামাজ কাজা করিল, তা দেখিয়া মাবুদ মাওলা বড় খুশি হইল। হযরত আলী নবীর প্রেমে নামাজ কাজা করিল, তা দেখিয়া মাবুদ মাওলা বড় খুশি হইল। শেরে খুদা আলীর তরে, শেরে খুদা আলীর তরে বেহেশতের কবর পাঠান। নবীর প্রেমে জান কর কোরবান সুন্নী মুসলমান, নবীর প্রেমে জান কর কোরবান সুন্নী মুসলমান, জান কর কোরবান। জালালী ডাকিয়া বলে মুনাফিকরা বুঝলে না, নবীর প্রেমে পাগল হইলে দুজকের ভয় তাকে না রে, দুজকের ভয় তাকে না। জালালী ডাকিয়া বলে মুনাফিকরা বুঝলে না, নবীর প্রেমে পাগল হইলে দুজকের ভয় তাকে না রে, দুজকের ভয় তাকে না। নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে দুজক হইয়া যাই হারাম। নবীর প্রেমে জান কর কোরবান সুন্নী মুসলমান, বান সুন্নী মুসলমান, নবীর প্রেমে জান কর কোরবান সুন্নী মুসলমান, নবীর প্রেমে জান কর কোরবান।